আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ভিউয়ার, সাবস্ক্রাইবার, দেশে বা প্রবাসে যে যেখান থেকে দেখছেন বা দেখবেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। প্রিয় দর্শক, চলে এলাম পার্বত্য চট্টগ্রামে খাগড়াছড়ি এলাকায় কাঁঠাল বাগানে। দেখছেন আপনারা মনোমুগ্ধকর কাঁঠাল সারিভাবে দাঁড়িয়ে আছে কাঁঠালগুলি, প্রচণ্ড কাঁঠাল ধরেছে এখানে। এই হচ্ছে এক গাছের ফলন, অনেক নিচু থেকে ধরেছে এগুলি। ধরে আছে এখানে সারিবদ্ধভাবে প্রচণ্ড কাঁঠাল, দেখছেন আপনারা। অনেক উঁচু তলায় সে জায়গা, পার্বত্য অঞ্চলের গাড়ে অনেক পাহাড়ের উপরে দাঁড়িয়ে আছি। দেখছেন আপনারা সারি সারি কাঁঠাল, কাঁঠালের বহর এখানে দেখছেন আপনারা। অনেক উঁচু তলায় প্রচুর কাঁঠালের ফলন, বাম্পার ফলন হয়েছে এটা। যারা ফলকে ভালোবাসবেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব, শেয়ার এবং লাইক দেবেন এই আশা করছি। কাঁঠালের বাম্পার ফলন, আল্লাহ মেহেরবান, অনেক চমৎকার ফলন দিয়েছেন এই গাছে পার্বত্য অঞ্চলে। আল্লাহর কি অপূর্ব সৃষ্টি। কাঁঠাল ধরেছে মনে হয় যেন লিচুর বাগানের মতো, প্রচণ্ড বাম্পার ফলন হয়েছে কাঁঠালের। সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং কৃতজ্ঞতা জানিয়ে এই ভিডিও আজ এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, শেয়ার এবং লাইক দিবেন এই আশা করছি। সবাই ভালো থাকবেন।